জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এই নোটিশটি প্রকাশ হয়েছে 10 সেপ্টেম্বর 2024, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 10 তারিখে প্রকাশ হয়েছে। 2023-24 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষের যারা ভর্তি হবেন তাদের কিন্তু ভর্তি কার্যক্রমে দ্বিতীয় সর্বশেষ রিলিজ স্লিপ এটি, এরপরে আর ভর্তি কার্যক্রম চলবে না, এটি সর্বশেষ, এটাই বলে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো আমি এখন নোটিশটি পড়ছি, আপনারা শুনুন। জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর 1704 দেওয়া আছে। 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন 11 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 23 সেপ্টেম্বর 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী ক মেধা তালিকায় স্থান পায়নি, খ মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, গ মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, ঘ দ্বিতীয় পর্যায়ে 7/7/2024 থেকে 15/7/2024 তারিখ, অর্থাৎ 7 জুলাই হতে 15 জুলাই তারিখ পর্যন্ত যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন করেছে এবং সংশ্লিষ্ট কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়েছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক প্রথম অথবা দ্বিতীয় পর্যায়ে যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন, যারা মানে এইচএসসি পাস করে অনার্স ফার্স্ট ইয়ারে অনার্স প্রথম বর্ষে ভর্তি হবেন, এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা আছে, সেটি হলো যে কলেজ কর্তৃক যদি আপনার প্রাথমিক যেটা আবেদন করেছিলেন, কলেজ কর্তৃক যদি প্রথম অথবা দ্বিতীয় পর্যায়ে যদি আপনার প্রাথমিক আবেদনটা নিশ্চয়ন করা না হয় কলেজ কর্তৃক, তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন না।
তাহলে প্রাথমিক আবেদন কলেজ কর্তৃক কিন্তু নিশ্চয়ন করা থাকতে হবে। এখানে উল্লেখ্য যে 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 17ই সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে ভর্তি বাতিল করে আবেদন করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট ww.nu.ac.bd/admission এর prospectus honours important notice option থেকে জানা যাবে। দ্বিতীয় রিলিজ স্লিপের অনলাইন আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে ক্রমিক নম্বর 1-এ বিবরণ, আবেদনের তারিখ। 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদনের তারিখ 11/9/2024 থেকে 23/9/2024। তাহলে বুঝতে পারলেন আপনারা যে 11ই সেপ্টেম্বর শুরু হবে এবং শেষ হবে 23 সেপ্টেম্বর। তাহলে 11ই সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হবেন তাদের কিন্তু এই দ্বিতীয় সর্বশেষ রিলিজ স্লিপের অনলাইন ভর্তি কার্যক্রম কিন্তু 11ই সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বরের মধ্যে আপনারাকে সম্পন্ন করতে হবে। তো এখানে ক, খ, গ, ঘ এখানে চারটা জিনিস দেওয়া আছে, পড়তে হবে। ক হচ্ছে রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশানে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নম্বর ও পিন এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্য সহ রিলিজ স্লিপের আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। খ হচ্ছে এ পর্যায়ে আবেদনকারী কলেজ সিলেকশন অপশানে গিয়ে বিভাগ ও জেলা ভিত্তিক যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তিযোগ্য অর্থাৎ এলিজিবল বিষয়ে শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য অর্থাৎ এলিজিবল বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারী পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী পাঁচটি কলেজে বিষয় পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করবে। গ হচ্ছে আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট PDF copy সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কলেজসমূহে জমা দিতে হবে না।
ও কোনো ফি প্রদান করতে হবে না। ঘ হচ্ছে সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আপনারা বুঝতেই পারছেন, যারা অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হতে চান তারা অবশ্যই দয়া করে এই সময়ের মধ্যে আপনারা ভর্তি কার্যক্রমটা সম্পন্ন করে নেবেন। আর কথা হলো যে এটা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ আবার সর্বশেষ রিলিজ স্লিপ, সেহেতু সাবধানতা হয়ে এরপরে কিন্তু আর কোনো ভর্তির জন্য রিলিজ স্লিপ প্রকাশিত হয় না। প্রথম রিলিজ স্লিপ প্রকাশিত হয় আর দ্বিতীয় রিলিজ স্লিপ সর্বশেষ রিলিজ স্লিপ, এটাই দ্বিতীয়, এটাই সর্বশেষ রিলিজ স্লিপ। এরপরে আর 2023-2024 শিক্ষাবর্ষে আর কোনো শিক্ষার্থী ভর্তি হওয়া যাবে না, এটাই সর্বশেষ। এখানে বলেই দিয়েছে যে সর্বশেষ রিলিজ স্লিপ এটা। তাই আপনাদেরকে সতর্ক হয়ে সচেতন হয়ে দ্রুত আপনাকে 11ই সেপ্টেম্বর হতে 23 সেপ্টেম্বরের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু আবেদন করে আপনাকে অনার্সে ভর্তি হয়ে যেতে হবে, না হলে কিন্তু এক বছর আপনার লস হয়ে যাবে, এ শিক্ষাবর্ষে আপনি আর ভর্তি হতে পারবেন না। আর যারা নতুন তারা অবশ্যই দয়া করে Zayed Political Science চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Zayed Political Science চ্যানেলটি অবশ্যই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিওটি অবশ্যই একটু আমার লম্বা বড় হয়ে গেছে ভিডিও, যেহেতু অনার্স ফার্স্ট ইয়ারের সম্পর্কে আমি একটু কথা বলছি, সেহেতু একটু বড় ভিডিও হয়ে গেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু ভর্তি হয়ে যান। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।